অবশেষে কুসুমের সিঁথিতে নিজে হাতে সিঁদুর পরিয়ে মহাবিবাহ সম্পন্ন করল আয়ুষ্মান। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো কুসুম মনে মনে ভাবতে থাকে, এখানে সব রীতিই তো আসল বিয়ের মতো করা হচ্ছে, তাহলে এটাকে নকল বিয়ে আমি মনে করতে যাবই বা কেন? আর ছোট সাহেবের সাথে আমার এই বিয়েটা হচ্ছে, এটাও তো যে আমি ভাবতে পারছি না। তারপরে আয়ুষ্মানের সাথে কুসুমের সমস্ত নিয়ম মেনে বিয়েটা হয়, মানে বিয়ের সমস্ত রীতি পালন করা হয়ে যায়। আর শেষ মুহূর্তে সিঁদুরদানের সময় আসলে ঠাকুরমশাই বলে, এবার তুমি কনেকে সিঁদুর পরিয়ে দাও বলে সিঁদুরটা এগিয়ে দেয়। ঠাকুরমশাই আরও বলে, কনের দিকে না তাকিয়ে কিন্তু সিঁদুরটা পরাবে। তারপরে আয়ুষ্মান কুসুমের দিকে না তাকিয়ে কুসুমের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়, কুসুমের সিঁথি রাঙিয়ে দেয় সিঁদুরে। শুভ বিবাহ সুসম্পন্ন হয়। তো কেমন লাগলো আয়ুষ্মান আর কুসুমের বিয়ে, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসে, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।